হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে দাদির কিচেনে চারাপোনা দিয়ে একটা রেসিপি করব, তোমরা দেখতে থাকো। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। এখানে তিনটে রুই মাছের ছোট্ট ছোট্ট চারাপোনা নিয়েছি, এটা দিয়েই আজকে রেসিপিটা করে দেখাবো, তোমরা দেখতে থাকো। মাছগুলি আমি ভেজে নিচ্ছি, কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। মাছের রেসিপিটা করার জন্য এখানে একটা বেগুন নিয়েছি আর এখানে পেঁয়াজকলি নিয়েছি। পেঁয়াজকলি দিয়ে বেগুন দিয়ে আজকে মাছের রেসিপিটা করে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। বেগুনটা পেঁয়াজকলিটা আমি এভাবে কেটে নিলাম, এভাবে করে বেগুনটা কেটে নিলাম। পেঁয়াজকলিগুলি আমি এভাবে করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আজকে রুই মাছের চারাপোনাগুলি আমি কাটিনি, কাটলে পিসগুলি ছোট হয়ে যাবে, তাই সম্পূর্ণ মাছটা দিয়েই আমি আজকে রেসিপিটা করব। কড়াতে তেল দিয়ে তেলটা গরম করে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এখন একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে এসছে। এখন আমি বেগুন আর পেঁয়াজ কলিটা যে কেটে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। বেগুন আর পেঁয়াজ কলিটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে দিচ্ছি, একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আবার ভাজাটা আমার হয়ে গেল। এখন আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ ধনে গুঁড়ো, অল্প কিছুটা জল দিয়ে আমি ভালো করে ভেজে নেব। মাছের ঝোলের কালারটা ভালো আসার জন্য কিছুটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, কালারটা খুব সুন্দর হবে। মশলাগুলো আমার কষানো হয়ে গেছে, সবজির সাথে আমার মশলাগুলো কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
দেখো কালারটা কি সুন্দর হয়েছে। আমি মাঝে মাঝে সহজ পদ্ধতিতে রান্না করে দেখাই, যারা রান্না করতে জানে না তারা যাতে রান্নাটা করে খেতে পারে, মাছ খেতে পারে, তার জন্য ওদের উদ্দেশ্য করেই আমার এই সহজ পদ্ধতিতে রান্নাটা করা। যারা রান্না জানে তারা তো খেতেই পারে, যারা জানে না তারা তো একদম মাছ মাংস কিছুই খেতে পারে না। তার জন্য এই রান্নাটা আজকে সহজ পদ্ধতিতে তোমাদের সামনে শেয়ার করলাম। তোমাদের কাছে ভালো লাগলে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও কতটা ভালো লেগেছে তোমাদের কাছে। ঝোলটা ফুটে উঠতে শুরু করেছে, এখন আমি মাছগুলা দিয়ে দিচ্ছি। সবগুলা মাছ আমি দিয়ে দিয়েছি। এখন একটু ভালো করে ফুটিয়ে নেব। এতটা ঝোল আমি রাখবো না, অল্প করে ঝোল রাখবো আমি। রান্নাটা মোটামুটি আমার হয়ে এসছে। এখন উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, আর অল্প কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে ঝোলটা একটু কমিয়ে নেব। আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ঝোলটা শুকিয়ে এসছে, এখন নামিয়ে নেব। আর শুকোতে যাব না, এইটুকু ঝোল আমি রাখবো।